এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী মাত্র সাত দিনে সকাল বিকাল রাত টোটাল সাতটা দিন কিভাবে তুমি গণিত শেষ করবা তার পরিপূর্ণ একটা গাইডলাইন এবং সাজেশনে দিব। তোমরা কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে তোমাদের, সেটা বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিসংখ্যান, এমসিকিউ তোমরা কখন পড়বা, কিভাবে পড়বা, সব বিষয় সৃজনশীল এবং বহু নির্বাচনী দুইটা অংশ এবং প্রত্যেকটা তোমাদের গ্রুপ গ্রুপ আলাদা আলাদা করে আমরা আলোচনা করব, যাতে করে তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারো। গণিত নিয়ে শিক্ষার্থীদের ভয় পাওয়া একটা স্বাভাবিক ঘটনা বলা যায়, কেননা গণিতে সবচেয়ে বেশি এসএসসি শিক্ষার্থী ফেল করে এবং গণিতের এমসিকিউ পার্টে বেশি শিক্ষার্থী ফেল করে। এখন এই জায়গায় কিভাবে তোমরা প্রিপারেশনের দারুণ একটা রেজাল্ট করতে পারবা, যারা পাশ করতে চাও তারা পাশ করবা, যারা এ প্লাস পেতে চাও তারা এ প্লাস পাবা, সেটা দেখিয়ে দিব। সাত দিনের একটা গাইডলাইন আমরা তোমাদেরকে দিচ্ছি, এই অনুযায়ী তুমি যে কোনো সাতটা দিন গণিতে আমাদের কথা অনুযায়ী একটু পড়াশোনা করো, তুমি দেখবে যে গণিত নিয়ে তোমার টেনশন দূর হয়ে গেছে। তো গণিতের সাজেশন ভিডিওতে আমরা অনেক কথা বলেছি, আমরা আসলে এখন গণিত সাজেশন তো দিব তোমাদেরকে, বাট আলাদাভাবে সাজেশন সাজেশন করছি না। আমরা তোমাদেরকে এমনভাবে দিব যে তুমি সকালে কি পড়বা, বিকেলে কি পড়বা, রাতে কি পড়বা, কোন দিন কয়টা অধ্যায় পড়বা, কীভাবে কাভার আপ করবা, কীভাবে পুরো গণিত বই শুরু থেকে শেষ পর্যন্ত পড়বা, সেটার একটা গাইডলাইন দিচ্ছি। আগে বিভাগ বাধ্যতামূলকের ব্যাপারটা বুঝে নেই। তোমরা তো সবাই জানো যে তোমাদের এখানে তিনটা বিভাগ, বীজগণিত, জ্যামিতি এবং ত্রিকোণমিতি থেকে দুইটা করে অ্যান্সার তোমাকে বাধ্যতামূলক দিতে হবে, আর পরিসংখ্যান থেকে একটা অ্যান্সার দিতে হবে। আর বাকি তোমাদেরকে এখানে কোনো প্রকার মানে তুমি চাইলে নিজের মতো করে অ্যান্সার দিতে পারবে না, সব কিছুই লিমিটেড করা। মানে তুমি চাইলে যে পরিসংখ্যান থেকে একটা দিবা না, তুমি চাইলে পরিসংখ্যান থেকে দুইটা দিবা, আর ঠিক আছে, এরকমই কোনো সুযোগ নাই। তোমাকে এই যে ফর্মেটটা দেখতে পাচ্ছ ষাটটা প্রশ্ন, এই ফর্মেটটা মেনটেন করতে হবে। তো এই জায়গায় তোমাদেরকে আমি একটু বলে দিই কীভাবে তোমরা, আমি তোমাকে ফার্স্ট আগে বীজগণিত দিয়ে শুরু করি। তোমরা সবসময়ের জন্য আমি তোমাকে পরামর্শ দিব যে সবসময়ের জন্য সহজ অধ্যায় দিয়ে শুরু করতে পারো। মানে বইয়ের শুরুতে বীজগণিত আছে, এজন্য যে বীজগণিত দিয়ে শুরু করতে হবে এমন কোনো কথা নাই। দেখা যায় অনেকেই পড়াশোনা অনিয়মিত, অনেকে পড়ালেখা অনেক দিন ধরে করো না, এখন হুট করে তুমি অঙ্ক করতে বসছো, তুমি যদি প্রথমেই কঠিন অধ্যায়গুলো করো তখন তুমি অনেকটাই কনফিউজ হয়ে যাবা, ভয়ভীতি পাবা, আত্মবিশ্বাসের কমতি থাকবে, যার কারণে বই করবা দূর ভালো লাগে না ভাই, আমি এখন পড়বো না, অঙ্ক করবো না, অন্য কিছু পড়ি, ভালো লাগতেছে না, পারতেছি না, সামথিং অনেক কিছু। তাই আগে যে অধ্যায়গুলো তুমি পারো সেগুলো দিয়ে শুরু করো, প্র্যাকটিস করো। যখন তুমি একটা সময় মজা পাবা তখন তুমি কঠিন অধ্যায়গুলো ইনক্লুড করার ট্রাই করবা। বাট আমরা তোমাদেরকে এই চিন্তাভাবনা থেকে একটু বেরিয়ে আমরা তোমাদেরকে আগে বীজগণিত থেকে দেখাচ্ছি, চাইলে তুমি এটা পরিসংখ্যান থেকে শুরু করতে পারো, ঠিক আছে। বাট আমি যদি তোমাদেরকে একটু দেখাই বীজগণিত থেকে তোমরা কীভাবে কী করবা, দেখো বীজগণিতে অধ্যায় রয়েছে তোমার এখানে টোটাল আমি যদি একটু দেখি যে বাস্তব সংখ্যা, সেট ফাংশন, বীজগণিতিক রাশি, সূচক লগারিদম, একচলক বিশিষ্ট সমীকরণ, বীজগণিতিক অনুপাত, দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, আর রয়েছে সহসমীকরণ, আরেকটা রয়েছে তোমার এখানে সসীম ধারা। ওভারঅল এইখানে টোটাল প্রায় আটটা অধ্যায় রয়েছে। এই আটটা থেকে প্রশ্ন আসবে করে তোমার এখানে তিনটা, দিতে হবে দুইটা। সো আমি যদি ভালোভাবে তিনটা প্রশ্ন এখানে যদি আমি এখানে তিনটা প্রশ্ন কমন ফেলানোর জন্য পড়ি তাহলে আমাকে মোটামুটি অনেকগুলো অধ্যায় পড়া লাগবে। আমি চেষ্টা করবো যেহেতু দুইটা এখানে দিতে হবে, বাধ্যতামূলক দিতেই হবে, আমি দুইটা মোটামুটি ক্ষেত্রের জন্য প্রশ্ন কমন পড়ার জন্য যে অধ্যায়গুলো পড়া দরকার আমি সেগুলো পড়বো। তো এখানে অনেকগুলো অধ্যায় থাকলে আমি দুইটা পড়ার জন্য আমি মোটামুটি ক্ষেত্রে তোমাদেরকে তিনটা অধ্যায় এবং কোনো কোনো ক্ষেত্রে চারটা অধ্যায় বলছি। প্রথমত তোমাদেরকে সেট ফাংশন পড়তে বলবো, বীজগণিতিক রাশি পড়তে বলবো, সূচক লগারিদম পড়তে বলবো, তার সাথে বীজগণিতিক অনুপাতকে পড়তে বলবো। এই চারটা অধ্যায় যদি তোমরা পড়ো, আশা করি এই চারটা থেকে তুমি দুইটা প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা। কোনো কোনো ক্ষেত্রে তিনটাও আসতে পারে, বাট দুইটা প্রশ্ন তোমরা কনফার্ম কমন পাবা। এখন এই চারটাতে তুমি কীভাবে পড়বা? সকালবেলা উঠে তুমি ফার্স্ট ধরো না যে সাপোজ ধরছো তুমি শুক্রবার থেকে শুরু করবা, শুক্র শনি রবি তিন দিন, সোম মঙ্গল বুধ ছয় দিন আর বৃহস্পতি, এই সাত দিনের একটা প্ল্যান। শুক্রবারে তুমি কি করবা? শুক্রবার সকালবেলা এসে তুমি চেষ্টা করবা বীজগণিত থেকে শুরু করার, সেট ফাংশন থেকে শুরু করার। সকাল সকাল থেকে একদম দুপুর পর্যন্ত শুধু সেট ফাংশনের অঙ্ক করো। সেট ফাংশন দুপুর পর্যন্ত লাগার কথা না, ছোট একটা অধ্যায় যদি তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়ো এবং অঙ্ক সব অঙ্ক করার দরকার নেই, মনে রাখবা সব অঙ্ক করার দরকার নেই, একই নিয়মে দশ বারোটা অঙ্ক করার দরকার নেই, এত সময় তুমি পাবা না, কারণ অঙ্ক করতে অনেক সময় লাগে। এক একই নিয়মে একটা অঙ্ক করবা, বাকিগুলো জাস্ট কলম দিয়ে ভালো করে একটু দেখে নিবা, ভালো করে চোখ বুলে নিবা। যদি কোনো একটা পয়েন্টে তুমি না বোঝো সেগুলো লাগলে তুমি সেটা তুমি রাফ করো। এবং অঙ্ক করতে গেলে হাতের লেখা অত একদম সুন্দর লাগবে না, হাতের লেখা বিচ্ছিরি হোক বা তুমি অঙ্ক করো, কারণ অনেকে দেখা যায় হাতের লেখা অঙ্কও করবো আবার হাতের লেখাও সুন্দর রাখবা, তখন দেখা যায় সময় অনেক বেশি চলে যাচ্ছে, বাট তোমার হাতে সময় তো লিমিটেশন। সেক্ষেত্রে অঙ্ক করার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবা এবং সকাল পর্যন্ত তুমি চেষ্টা করবা দুপুর পর্যন্ত তোমার সেট ফাংশনটা কমপ্লিট করার। এরপর শুরু হবে তোমার বীজগণিতিক রাশি। দেখো বীজগণিতিক রাশি তোমরা জানো এটা থ্রি পয়েন্টের অনেকগুলো টপিক নিয়ে গঠিত, ওয়ান টু থ্রি ফোর। তো তুমি চেষ্টা করবা বিকাল, রাত এবং পরদিন সকাল এই তিনটা বেলা শুধুমাত্র বীজগণিতিক রাশি কমপ্লিট করার জন্য। এবং বীজগণিতিক রাশি যত বোর্ড কোশ্চেন রয়েছে সেগুলো ভালো করে দেখে যাবা, বোর্ড কোশ্চেন থেকে হুবহু প্রশ্ন তোমরা পরীক্ষা পাবা, টেস্ট পেপারগুলো ভালো করে সলভ করবে এবং অধ্যায়ভিত্তিক উদাহরণ অনুশীলনী প্রশ্নগুলো ভালো করে দেখে যাবা। তারপর হচ্ছে সূচক লগারিদম। বিকেলবেলা তুমি পুরোটা সূচক লগারিদম পড়ো। সূচক লগারিদমের ক্ষেত্রে দেখা যায় যে তুমি এটা হয়তো তোমার সময় বেশিও লাগতে পারে, বাট আশা করি বিকেলের মধ্যে তোমরা সূচক লগারিদম শেষ করতে পারবা। বিশেষ করে লগটা ভালো করে তোমরা দেখে যাবো, লগ থেকে প্রশ্ন কিন্তু পায়। আর বীজগণিত অনুপাত রয়েছে, এক্ষেত্রে রাত্রেবেলা তুমি বীজগণিত অনুপাত দেখে যাও। অর্থাৎ পুরো দুইটা দিন তুমি শনিবার এবং শুক্রবার এবং শনিবার তুমি বীজগণিতের উপরে টাইম দাও। তোমার হচ্ছে যে বীজগণিত যে গ্রুপটা রয়েছে, বিভাগ রয়েছে, ক বিভাগ, এটার উপরে বিশ মার্কের জন্য পুরো দুই দিন তুমি টাইম দাও। এটা কেন দেখো, তুমি যদি ভালো এ প্লাস পেতে চাও তোমাকে এই দুইটা দিন দিতে হবে। যদি তুমি এ প্লাস পেতে চাও, কারণ তোমাকে বিশ মার্ক তো মিস করতে পারবে না তুমি। হ্যাঁ, তোমার যদি চিন্তা ভাবনা থাকে আমি বীজগণিত করবো না, তাহলে তুমি দুইটা দিন স্কিপ করতে পারো, তুমি নেক্সট দিতে চলে যেতে পারো। সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে জ্যামিতি।
জ্যামিতি আসি, জ্যামিতি কী করবা? জ্যামিতিতে টোটাল অধ্যায় রয়েছে তোমার পাঁচটা, রেখাঙ্কন, ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, তারপর হচ্ছে অনুপাত, সাদৃশ্য, প্রতিসাম্যতা এবং ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য। এই টোটাল পাঁচটা অধ্যায় রয়েছে। এই পাঁচটা থেকে তোমার প্রশ্ন আসবে টোটাল তিনটা, তিনটা প্রশ্ন আসবে, সেখান থেকে তুমি দুইটা প্রশ্নের অ্যান্সার দেওয়া বাধ্যতামূলক। এখন এই জায়গায় আমি এমনভাবে পড়বো যেন আমি দুইটা প্রশ্নের অ্যান্সার ইজিলি দিতে পারি। সেক্ষেত্রে আমি বলবো ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য পড়ো, তোমরা বৃত্ত পড়ো এবং তার সাথে ব্যবহারিক জ্যামিতি পড়ে যাও। এই তিনটা অধ্যায় পড়লে মোটামুটি কথা তোমার জন্য দেখবা যে বেশ ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারবে। এবং এইটা তুমি টোটালি চিন্তা করবা বা সকালবেলা মোটামুটি দেয় ব্যবহারিক জ্যামিতিটা ভালো করে পড়ার, এবং সকালবেলা ব্যবহারিক জ্যামিতির সময় বেশি লাগবে। ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্তর জন্য তুমি পুরো একটা দিন টাইম দাও, ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্তর জন্য তুমি পুরো একটা দিন টাইম দাও। আর ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পদের জন্য তুমি চেষ্টা করো সকালের মধ্যে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পদ কমপ্লিট করার জন্য। একটু বেশি সময় লাগতে পারে, বিকেল পর্যন্ত লেগে যেতে পারে। ধরো না বিকেল পর্যন্ত আমরা টাইম দিলাম, তো আমরা রবিবার রবিবারের পুরো দিনটা আমরা দিব দেখা যায় যে ব্যবহারিক জ্যামিতি এবং বৃত্তর প্রতি, আর সোমবারে এসে আমরা দিব সকালবেলা এবং বিকালবেলা পর্যন্ত আমরা দিব ক্ষেত্রফল সম্পদ মানে সম্পদ এবং উপপাদ্যের প্রতি। তাহলে আমি রাত থেকে শুরু করবো। আমি এবার পরবর্তী যে সেকশন সেটা হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি। এখান থেকে তোমার তিনটা প্রশ্ন আসবে, দুইটা অ্যান্সার দিতে হবে। বেশিরভাগ জায়গায় নাইন পয়েন্ট টু থেকে কোশ্চেন আসে এবং পরিমিতি সিক্স পয়েন্ট ষোলো দশমিক এক দুই সবই গুরুত্বপূর্ণ। দুইটা পয়েন্টে ভালো করে দেখে যাবা এবং এই দুইটার জন্য মোটামুটি তোমার হাতে টাইম থাকবে চার বেলা তুমি টাইম দিবা, রাতে টাইম দিবা তুমি এবং সকালে টাইম দিবা তুমি, এবং পরের দিন চেষ্টা করবা যে রাতে এবং সকালে সুন্দর করে টাইম দেওয়ার জন্য, রাতে এবং সকালে সুন্দর করে, সকাল এবং বিকাল, হ্যাঁ এই দুইটা দিন মানে তুমি এখানে রাতে তুমি এবং সকালে তুমি দিবা ত্রিকোণমিতি পরিমিতির জন্য, এবং পরের দিন আবার বিকাল এবং রাতে তুমি দিবা পরিমিতির জন্য। ব্যাস হয়ে গেল তোমার টোটাল এই একটা সুন্দর একটা প্রিপারেশন, ওকে। এবং এখানে তুমি আরেকটা জিনিস করবা, সেটা হচ্ছে যে বুধবারে এসে তুমি চেষ্টা করবা তোমার পরিসংখ্যানটা কমপ্লিট করার। বুধবারে একটা তোমার পরিসংখ্যানের জন্য অবশ্যই তোমাকে সারা দিন সময় দিতে হবে না, পরিসংখ্যানের জন্য তুমি সকাল এবং বিকেল পর্যন্ত দিলে হবে। সকালে শুরু করবা, রাত্রে পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত তুমি পরিসংখ্যান পড়বা, দেন এনাফ। আশা করি এর বেশি তোমার আর সময় লাগবে না। পরিসংখ্যান পরিসংখ্যান খুব বেশি অঙ্ক না বা খুব বেশি ফর্মুলা না, যদি একটু বুঝো পড়ো, একটু বিগত সালগুলো যদি দেখো তুমি ইজিলি অ্যান্সার করতে পারবা। তো এই গেল তোমার পরিসংখ্যান। আর বাকি থাকে তোমার রাত থাকে, সকাল মানে ফুল একটা দিন থাকে আর রাতের বেলাটা থাকে। সো এই বাকি যতটুকু সময় রয়েছে এই সময়টুতে তুমি চেষ্টা করবা তোমার এমসিকিউগুলো কাভার আপ করার। এমসিকিউ এর ক্ষেত্রে তুমি চেষ্টা করবা তুমি যখন অধ্যায়গুলো পড়ছো সৃজনশীল তখন তুমি এমসিকিউগুলো যদি পারো পড়বা, কারণ আমার মনে হয় না তুমি পারবা একবারে সৃজনশীল অঙ্ক করে আবার এমসিকিউগুলো পড়ার। বাট তুমি রাত এবং সকাল সারাটা দিন তুমি শুধুমাত্র গণিতের এমসিকিউ পড়ো। এক্ষেত্রে আমি বলবো তোমার যদি মনে হয় যে তুমি পারবা না, তুমি একটা দিনের মধ্যে এমসিকিউ কাভার আপ করতে পারবা না, তাহলে তুমি রিপিট করো, আবার শুক্রবার যাও। তুমি এক্ষেত্রে আট দিন টাইম নাও, আমার কোনো সমস্যা নাই। তুমি এখানে আট দিন টাইম নাও, পুরো দুই দিন তুমি এমসিকিউ পড়ো। আট দিনে এমসিকিউর প্রতি তোমার দুই দিন দেওয়াও লাগতে পারে যদি তুমি না পারো, কারণ এখানে মনে রাখবা তুমি এখানে বিশ মার্কের জন্য টোটাল বীজগণিতে বিশ মার্কের জন্য টোটাল দুই দিন দিচ্ছ, এখানে তুমি ত্রিকোণ জ্যামিতির জন্য দুই দিন দিচ্ছ, তুমি ত্রিকোণমিতির জন্য পরিমিতির জন্য প্রায় দুই দিন দিচ্ছ, পরিসংখ্যানের জন্য একদিন দিচ্ছ। সো তোমাকে এমসিকিউ এর বিশ তিরিশ মার্ক কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এজন্য যদি তোমার দুই দিন দেওয়া দরকার হতে মানে দরকার হয় তুমি অফকোর্স দাও, এবং এভাবে তুমি দুই দিন দিয়ে টানা একদম। এখানে কিন্তু এমসিকিউ এর ক্ষেত্রে কোনো, যেমন আমরা এখানে কিন্তু দূরত্ব উচ্চতা বাদ দিয়েছি, এখানে আমরা অনুপাত সাদৃশ্য প্রতিসমতা বাদ দিয়েছি, রেখাকোণ ত্রিভুজ বাদ দিয়েছি, সসীম দ্বারা এক চলক বিশিষ্ট দু চলক বিশিষ্ট আমরা বাদ দিয়েছি। কিন্তু যখন তুমি এমসিকিউ আসবে তখন কিন্তু এগুলো কোনো কিছু বাদ আসবে না, তখন এগুলো নিয়েই কিন্তু এমসিকিউ আসবে। সো তোমরা একটু ভালো করে এমসিকিউগুলো পড়বা, একদম বাস্তব সংখ্যা মানে সতেরোটা অধ্যায়ের এমসিকিউ তোমাকে পড়তে হবে। সেক্ষেত্রে মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার এমসিকিউ, কোনো কোনো ক্ষেত্রে বোর্ড কোশ্চেন সলভ সলভ করে চার হাজার এমসিকিউ পাওয়া লাগতে পারে। এখন অনেকে বলতে পারবে ভাই এমসিকিউ আমার মনে রাখতে পারি না আমি, সেক্ষেত্রে আমি কী করবো? সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো তোমরা পড়ো, পড়ার কাম পড়ে যাও, প্রশ্নগুলোর সাথে তুমি পরিচয় হও। যখন তুমি পরীক্ষা হবে, পরীক্ষার আগে পরীক্ষার আগের দিন রাতে তুমি হয়তো বা একদিন দুদিন বন্ধ পাচ্ছ, চেষ্টা করবো আরও একবার রিভিশন দেওয়ার, তখন দেখবে যে ইজিলি সব কিছু মনে পড়তেছে, হ্যাঁ আমি একে তো চিনি, প্রশ্নটা আমি আগেও পড়েছিলাম, আনসারগুলো আমার পরিচিত। তখন তুমি আরও একবার পড়বা, দেখবে যে খুব ইজিলি তোমার মনে পড়ে গেছে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।